স্বরে অ, অতে অজগর। স্বরে আ, আতে আম। রস্যই, ইতে ইঁদুর। দীর্ঘ ই, ইতে ঈগল। রস্য উ, উতে উট। দীর্ঘ উ, উতে উষা। রি, রিতে ঋতু। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐক্য। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। ক, কতে কাকাতুয়া। খ, খতে খেকশিয়াল। গ, গতে গরু। ঘ, ঘতে ঘড়ি। উঁ, উঁতে রং। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, জতে জাহাজ। ঝ, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়াও। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডিম। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য নতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। দ, দতে দোয়েল। ধ, ধতে ধান। দন্তান্ন, নতে নদী। প, পতে পাখি। ফ, ফতে ফুল। ব, বতে বই। ভ, ভতে ভালুক। ম, মতে ময়ূর। অন্তস্থ জ, জতে জব। র, রতে রাজহাঁস। ল, লতে লেবু। তালবস্য, শতে শাপলা। মূর্ধন্য স, শতে ষাঁড়। দন্তস্ব, শতে সিংহ।
হ, হতে হাতি। ডশিন্য র, রতে গাড়ি। ঢসিন্ন র, রতে আষাঢ়। অন্ত্যস্ত, অন্ত্যস্ততে পায়রা। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। অনুস্বর, অনুস্বরে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।